তো ফ্রেন্ড দেখো সকাল সকাল এই যে মেয়ে শুধু শুধু ভাত খাবে, আলু ভেজেছি, আলু ভাজা দিয়ে খাবে না, শুধু ঘি দিয়ে আর নুন দিয়ে জল দিয়ে মাখিয়ে দিয়েছি, আর সেটা ফোন দেখে খাচ্ছে। ফোন ছাড়া তো ভাতই খাবে না, সারাদিন না খেয়ে বসে থাকবে তাও ঠিক আছে, কিন্তু ফোন ছাড়া ও ভাত খাবে না। আর এই দেখো নিজে নিজে আজকে খাচ্ছে। আমি বললাম যে আমি আজকে পারবো না খাওয়াতে, অনেকটাই লেট হয়ে গেছে আর বৃষ্টিও শুরু হয়েছে খুব, তো তার জন্য ওকে বললাম যে তুই নিজে নিজে খা। আর এই দেখো বৃষ্টি কত হাওয়া দিচ্ছে, ঝড় উঠেছে। আজকে তো খুব ঝড় হওয়ার কথা ছিল, কিন্তু সেরকম কিছু একটা হলো না, অল্প অল্পই হাওয়া দিচ্ছে, আর হাওয়ার সাথে বৃষ্টি পড়ছে। আর এখানে দেখো সব সময় আম পড়তেই আছে ছাদের মধ্যে, তারপরে ঘরের পেছনে, এগুলো সব সকালবেলা কুড়িয়ে আনলো।
আর এখানে দেখো নিম পাতা পেশাই হবে এখন মিক্সিতে। করো, এখন নিম পাতা পেশাই হচ্ছে আমাদের। দেখো ঠিক করে করো, একটু জল দাও, নাহলে বাবার ইয়ে হয়ে যাবে।
আরে দিয়েছি জল।
জল না দিয়ে করবে না,
আটকাচ্ছি না কেন এটা?
আটকাচ্ছে না রে, নতুন পুরো এটা।
দাঁড়া, এর বাকি কিনা আগে দেখে নি। এইবার হয়েছে, এইবার হয়েছে।
জল দিতে হবে।
হচ্ছে হচ্ছে, দাঁড়া।
আলু ভাজতে গেলে, কোনো কিছু ভাজতে গেলে মানে রান্নাঘরে দাঁড়িয়ে থাকতে হয়, কারণ কি বলতো, না হলে পুড়ে যায়, অন্য দূরে সরলেই জিনিসটা পুড়ে যায়, আস্তে দিয়ে রাখলেও পুড়ে যায়, আর মনেও থাকে না। এসে যখন গন্ধ বেরোয় রান্না পোড়ার, তখন দেখি এসে পুড়ে গেছে।
নিচে আয়, তাড়াতাড়ি নিচে আয়। না মানে নিচে আয় তাড়াতাড়ি,
ও ওরকম বাইরে যাবে, বাইরে থেকে এসে ওরকম বায়না করবে।
তাড়াতাড়ি নিচে আয়।
ও ঘরে থাকলে ওরকম, বাইরে ছিল ঘরেই থাক, ঘরে থেকেই ও শয়তানি করবে।
তাড়াতাড়ি নিচে আয়। কেঁচো আছে কিন্তু ওখানে, বড় বড় কেঁচো ধরবে কিন্তু, তাড়াতাড়ি নিচে আয়।
কেঁচো নিয়ে ওর গায়ে ছেড়ে দেবো, দাঁড়াও।
কেঁচো আসছে, কেঁচো ধরবে। নিচে নাও, নিচে নাও।
কান্দুনি কি চলে গেছে?
তুই খাবারটা কর তাড়াতাড়ি।
ডাল আর এই যে কুমড়ো। আজকে তো মানে ঝড় হওয়ার কথা ছিল, কিন্তু ঝড় ঠড় কিছুই হয়নি, কিন্তু রাতে হাওয়াও দিচ্ছিল, হয়েছে কিন্তু অল্প পরিমাণে হয়েছে। আর ঝড়ের সাথে সাথে বৃষ্টিটাও হয়েছে। ওয়েদারটা পুরো ঠান্ডা করে দিল একদম, যা গরম ছিল একদম পুরো ঠান্ডা করে দিয়েছে। তো দেখো আমি সকালবেলা আজকে এই যে কুন্দলি আর আলু খাচ্ছি।
আর এখানে কালকেকার ডাল ছিল, ডাল বসানো আছে। Hello friend, good evening. তো এখন দেখো আমি রান্নাঘরে চলে এসেছি, এখন চা করছি আমি। তো র চা খাবো, র চাই খাই। আর এখানে দেখো দুধ নিয়ে এসেছে আজকে, দুধ, গুঁড়ো দুধ। তো গুঁড়ো দুধের চা খাবো না, অম্বল হয়, খুব অম্বল হয়। তো এই দেখো গুঁড়ো দুধ। জল নেই, জল খাবো, জল নেই ঘরে, একটুকু জল নেই যে এখন জল খাবো। এখন 6:30 বাজে, 7টায় জল আসবে। আর কলের জল তো খাই না, জল নিয়ে আসে তাই। তো আজকে মনে হচ্ছে কলের জলটাই খেতে হবে। আর দেখো কি অবস্থা মুখে। তিশা চাটা দিয়ে খেয়াল রাখ। তো আমার চা না, আমার মানে খেতে একদম ভালো লাগে না, তাই আমার মেয়েকে বলি চা করতে। মেয়ে চা করছে এখন। আর ছোট মেয়ে কোথায় গেছে কি জানি, আর বাড়িতে গিয়ে মরে ও, ভালো লাগে না। ও জানলাটা খুলে দে, ঘরটা ঠান্ডা হবে। আর কোমরে এত ব্যথা লেগেছে না, খিচ ব্যথা। আজকে মানে একটু বসতে গেছি, আর পাশের কোমরটা এত খিচ ব্যথা লেগেছে হাড়ে, বলার মতন না। তিশা জল ফুটে গেছে দেখ। আর মুড়ি দিয়ে চানাচুরটা দিয়ে নিয়ে আয় চা। তো একটু হাঁটছি, দুপুরবেলা শুয়েছিলাম, এই এখন উঠলাম। তুই রাস্তায় রাস্তায় এলি, তুই ঘরে আয়।
চলো। পাগলের মতন কি রেখেছি?
দেখবো না, তুই টাকা খুঁজছিস, টাকা খুঁজছিস ব্যাগের থেকে, টাকা তো নেই ব্যাগে। আমার কথা বিশ্বাস হয় না? আমি কি মিথ্যে কথা বলি? আমি মিথ্যে কথা বলি? হ্যাঁ
তুই তো একটা মিথ্যে বাস, তো মিথ্যে কথা বলবি না
নেই, দেখছিস এক টাকাও নেই, এক টাকাও পাবি না ব্যাগে,
কেন? আজকে এক টাকা নেই কেন?
নেই, বাবা দেয়নি পয়সা।
বাবা দেয়নি।
আর তুই কোথায় ছিলিস এতক্ষণ?
আমি তো আমার বাড়ি ছিলাম, তোর কি?
আমার কি মানে, তুই বলে যাবি না?
তোর কি দাদা?
দেখেছিস সে কেমন গালাগালি দিচ্ছে, কি বাজে মেয়ে হয়ে গেছে।
তুই একটু
কি করছিস? ব্যাগটা রাখ না, রাখ ব্যাগটা রাখ। না ব্যাগটা এখানে কেন ছুড়লি? ব্যাগের জায়গায় রাখ, ব্যাগের জায়গায় রাখ,
এই আমার 10 টাকা ফেরত দে।
ব্যাগের জায়গায় রাখ।
10 টাকা বললাম না, ওখানে দিয়ে দিয়েছি, আমি নিয়ে নিতাম, আমি ওখানেই দেখে দিয়েছি 15 টাকা।
আর তুই কেন রাখলি একটা? তুই এবার টাকা দে আমাকে। আমি তোকে রাখতে বলেছিলাম? হ্যাঁ না, তোকে তোর কাছে রাখতে বলেছিলাম, তোকে তোর কাছে রাখতে বলেছিলাম, পরে নেব।
ঝামেলা করিস না, সন্ধ্যাবেলা ঝামেলা করিস না।
তুই আমায় তখন কিছু বলিস নি, তুই হাতে ধরে দিয়ে চলে গেছিলিস, আমি টক করে ফেলে দিয়েছি।
তো আমাকে 5 টাকা দে, 5 টাকা দে, 5 টাকা দে বলে দিচ্ছি।
আমার কোনো টাকাই নেই।
বাবা টাকা তো তোর সাইকেলে তো তোরে লাগে বে।
তো চলো ফ্রেন্ড, ভিডিওটা এখানেই শেষ করছি, ঠিক আছে? তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। তো চলো টাটা।